প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। শনিবার আন্তর্জাতিক নারী দিবস উদযাপন হলো প্রশাসনের ডিস্ট্রিক্ট ম্যানেজমেন্ট টিমের পক্ষ থেকে। মেদিনীপুর শহরের জেলা পরিষদ হল সংলগ্ন এলাকা থেকে শনিবার বেলা এগারোটা নাগাদ একটি সুসজ্জিত শোভাযাত্রা বের হয় মেদিনীপুর শহরের রাস্তায়। শনিবার এই শোভাযাত্রায় উপস্থিত ছিলেন মহকুমা শাসক মধুমিতা মুখার্জি সহ বিভিন্ন প্রশাসনিক আধিকারিকরা। আশা অঙ্গনবাড়ি বিদ্যালয়ের ছাত্রছাত্রী সহ বহু মহিলারা এই সুসজ্জিত শোভাযাত্রায় সামিল হয়েছিলেন। মেদিনীপুর শহরের রিং রোড পরিক্রমা করে কালেক্টরের চত্বর পরিক্রমা করে পুনরায় জেলা পরিষদ হল তথা প্রদ্যুৎ স্মৃতিসদনে এসে শেষ হয় এই শোভাযাত্রা। এরপরে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয় প্রদ্যুৎ স্মৃতিসদনে, যেখানে উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলার জেলাশাসক খুরশিদ আলী কাদেরী, মেদিনীপুরের বিধায়ক সুজয় হাজরা সহ প্রশাসনের অন্যান্য আধিকারিক ও বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছিলেন মেদিনীপুরের বিধায়ক সুজয় হাজরা তিনিও। শুনুন পুরো বিষয় নিয়ে মহকুমা শাসক মধুমিতা মুখার্জি তিনি কি জানিয়েছেন।
সমস্ত নারী এবং সমস্ত পুরুষ পাশাপাশি থাকুক, একই অধিকারে, একই মানে সুউচ্চ মাথায় একে অপরের সাথ দিক। নারী দিবসে এটাই বার্তা, নারী এবং পুরুষ একসাথে থাকুক, পাশাপাশি থাকুক।
আজকে কারা পা মিলিয়েছিলেন মূলত?
আজকে সকলে মিলে আমরা পা মিলিয়েছি। সকলে বলতে আমরা যেমন প্রশাসনিক কাজকর্মের লোকজন আছি, তার সঙ্গে আমার স্কুলের বাচ্চারা রয়েছে, কলেজের স্টুডেন্টরা রয়েছে, নার্স রয়েছে, ডক্টরস রয়েছেন, আইসিডিএস ওয়ার্কাররা রয়েছেন, সেলফ হেল্প গ্রুপের মেয়েরা রয়েছেন, সকলে রয়েছি আমরা।
দর্শক বন্ধু, শুনলেন বক্তব্য। সকলে ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।
এরপর আমরা বরণ করে নেব মাননীয় বিধায়ক মেদিনীপুর মাননীয় শ্রী সুজয় হাজরা মহাশয়কে। মাননীয় বিধায়ক মেদিনীপুর মাননীয় শ্রী সুজয় হাজরা মহাশয়।
ওটা কে রে মোবাইলেও সামনে
এরপর আমরা বরণ করে নেব মাননীয় শ্রী গোবিন্দ হালদার মহাশয়, পিডি। মাননীয় শ্রীমতী শান্তি টুডু মহাশয়া, জেলা পরিষদ।